আসসালামু আলাইকুম। দুবাই পৃথিবীর অন্যতম একটি উন্নত শহর। এই শহরে বিদেশি কর্মীদের বিভিন্ন সেক্টরের চাহিদা রয়েছে। তেমনি আমাদের বাংলাদেশ থেকে দুবাই কাজের ভিসা নিয়ে অনেকেই যেতে চায় এবং আগ্রহ রয়েছে। তো দুবাইয়ে যেতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে দুবাইয়ে কোন কাজের চাহিদা বেশি রয়েছে। বর্তমান দুবাইয়ে কনস্ট্রাকশনের শ্রমিক, কনস্ট্রাকশনের শ্রমিক বলতে বোঝায় যে বিল্ডিংয়ের কাজ এবং ড্রাইভিংয়ের কাজ, মেকানিকের কাজ, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ক্লিনার, হোটেল ও রেস্টুরেন্টের কর্মী, পেইন্টার, ফ্যাক্টরি শ্রমিক ইত্যাদি কাজের চাহিদা বেশি রয়েছে। এছাড়াও দুবাইতে বিভিন্ন ধরনের ফুড ডেলিভারির কাজ। দুবাইতে কোন কাজের বেতন কীরকম, দুবাইতে যেতে হলে অবশ্যই আপনাদের জানতে হবে। কনস্ট্রাকশন সাইডে যারা কাজ জানেন, টেকনিশিয়ান, দক্ষ কর্মী, তাদের পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মতো ইনকাম হবে। এর চেয়ে বেশি এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মতো হতে পারে। তবে প্রথম অবস্থায় একটু কম হয়ে থাকে, পরবর্তীতে দক্ষ কর্মী হলে বেশি ইনকাম হয়। এছাড়া দুবাইয়ের বিভিন্ন ধরনের ফুড ডেলিভারি, বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কাজের ক্যাটাগরি অনুসারে বেতন হয়ে থাকে। দুবাইয়ের মোটামুটি ভালো একটা আর্নিং করতে পারবেন দুবাইতে গেলে। দুবাইতে যেতে হলে আপনার কি কি কাগজপত্র লাগবে? বৈধ একটি পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যদি থাকে তাহলে লাগবে, কাজের দক্ষতা সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটি দিলেও হবে, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট মানে মেডিকেল রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং job offer letter, work permit, এগুলো হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, দুবাইতে যেতে পারবেন। তবে দুবাইয়ের দুই হাজার পঁচিশ সালে এসে এখন মার্চ মাস দুবাইয়ের ভিসা বর্তমানে লেবার কোয়ালিটির ভিসাগুলো বন্ধ রয়েছে। এছাড়া অন্যান্য যে ফ্যাক্টরির ভিসাগুলো, কিছু কোম্পানির ভিসা খোলা রয়েছে। পরবর্তীতে দুবাইয়ের সকল ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিও।